দেশের এক প্রান্ত যখন বন্যায় প্লাবিত হচ্ছে, তখন চলতি বর্ষা মৌসুমেই খরার কবলে পড়েছে উত্তরের জেলার Thakurgaon. পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ায় কৃষকেরা জমিতে সেচ দিয়ে আমন রোপণ করছেন। অনেকে সেচ খরচের অভাবে জমি ফেলে রেখেছেন। এতে চলতি বছর আমনের উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দেশের অন্যান্য জেলা যখন বন্যায় প্লাবিত, ঠিক তখনই খরার কবলে উত্তরের জেলা Thakurgaon. দীর্ঘ এক মাস ধরে বৃষ্টি না হওয়াতে কৃষকেরা জমিতে আমন চারা রোপণ করতে পারছেন না। সূর্যের প্রখর রোদে জমি ফেটে চৌচির। জেলায় ১,৩৭,০০০ হেক্টর জমিতে আমন ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও এখন পর্যন্ত রোপণ করা হয়েছে মাত্র ৯,০০০ হেক্টর জমিতে। গভীর অগভীর নলকূপ দিয়ে সেচ দিতে হচ্ছে সেখানে। এজন্য গুনতে হচ্ছে তাদের বাড়তি টাকা, বাড়ছে উৎপাদন খরচও। যদিও কৃষকেরা বলছেন জেলায় ১,৪৬৯টি গভীর নলকূপ, ৩৪,২৫১টি অগভীর নলকূপ এবং ৪৭টি এলএলপি মোটর চালিত পাম্প চালু থাকলেও তা পর্যাপ্ত নয়।
এবারে বৃষ্টিপাত না হলে এই জমিগুলা অযথা পড়ে থাকবে, আমন চাষ করতে পারবো না, এই জন্য আমরা খুব অভাবে পড়ে যাবো, ক্ষতিগ্রস্ত হব।
1 ঘন্টা পানি মেশিন দেওয়া 200 টাকা ঘন্টা দিতে, কামাইল খরচা বেশি, সারের দাম বেশি, তাহলে আমরা করবোটা কি?
ডিপ টিউবওয়েলগুলা যদি চালু রাখতো সরকার, তাহলে কৃষকের একটু সচ্ছল হইতো।
জেলা কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, বাড়তি সেচের মাধ্যমে কৃষকেরা যাতে রোপণ করতে পারে সেজন্যই তাদের নিয়মিতভাবে পরামর্শ দেওয়া হচ্ছে।
খরার মধ্যে আমনটা যখন পড়ে তখন আপনাকে একটা বা দুইটা সেচ দিতে হবে, যেটা বোরো মৌসুমে আপনার হয়তোবা 7টা 8টা সেচ লাগতো, সেখানে আপনি একটা বা দুইটা সেচ দিয়ে হচ্ছে যে কৃষক এটা আবাদ, কৃষক কিন্তু আবাদ করবে, কৃষক আবাদ থেকে পিছিয়ে আসবে না, কারণ কৃষকের লাভজনক ফসল হচ্ছে আমন।
জেলায় চলতি মৌসুমে ৪,৮৮,০০০ টন আমন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রাবেয়া স্মৃতি, Jamuna news.